আসলে বিজয়ের হাসি কি, বিজয় যে কি জিনিস আমরা আসলে আগে বুঝি নাই।
আমরা একাত্তর দেখি নাই, এই একাত্তরে যারা দেশ স্বাধীন করেছিল তারা যে কি আনন্দ উপভোগ করছিল তার থেকে দ্বিগুণ আনন্দ আমরা আজকে পেয়েছি, কারণ আমরা স্বাধীন বাংলাদেশ করতে পেরেছি, স্বৈরাচার থেকে আমরা মুক্ত এখন।
অবশ্যই আলহামদুলিল্লাহ। আপনাকে একটু একটা ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই সেই সবাই একটু লক্ষ্য করেন, আজকে কিন্তু পাঁচ তারিখ। কয় তারিখ দেবে আজকে?
পাঁচ তারিখ, এই পাঁচে মে শাপলা চত্বরে অনেক আলেমকে হত্যা করা হয়েছিল, আর আল্লাহ বিজয়টা দিল সেই পাঁচ তারিখে।
পাঁচ তারিখ। এই সেই পাঁচ তারিখ, এই সেই পাঁচ তারিখ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক। আরে না, ও আমরা দেখলাম বাসিরামণি।
ঈদ মোবারক।
ধন্যবাদ সারা বাংলাদেশের সকল স্টুডেন্ট যারা আছেন, আপনাদের কারণে আমরা
সবাইকে অন্তর থেকে শুভেচ্ছা ও অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আপনাদের রক্তের বিনিময়ে আজকে আবারও আমরা স্বাধীনতা পেয়েছি। তো আপনাদের যাদের প্রাণ গেছে এই ত্যাগের বিনিময়ে আমরা প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ আপনাদের শাহাদতের মর্যাদা দান করুন।
আমিন আমিন।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। আমরা আসলে আজকে সতেরো বছর ধরে আমাদের মুখ ছিল বন্ধ, আমরা কথা বলতে পারি নাই। সতেরো বছর ধরে আমাদের বুকের ভিতরে যে কষ্টগুলো ছিল, যে যা আসলে আমরা কখনোই এটা কল্পনার সামনে আনি না যে আমরা আসলে কি বলবো, আমরা যে আবার একটা স্বাধীন দেশ পাবো, আমরা যে আবার সেই স্বাধীনতা কী জিনিস হয়তো উনিশশো একাত্তর সালে আমরা দেখি নাই,
আবার স্বাধীন হবো। দেন ওই দেন স্টুডেন্ট।
কিন্তু সেই স্বাধীনতা দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের বাংলাদেশের সকল
হ্যাঁ, ঠিক আছে। ঈদ মোবারক।
স্টুডেন্টের মাধ্যমে আমরা এই জয়টা লাভ করেছি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ বাংলাদেশের সকল ছাত্রছাত্রীদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অভিনন্দন। আল্লাহ হাফেজ।